সূর্য কার কথা শোনে?
আল্লাহর কথা,
জোরে আওয়াজ দিয়ে বলেন, কার কথা শোনে?
আল্লাহর কথা, আল্লাহর কথা, আল্লাহর কথা,
চন্দ্র কার কথা শোনে? আবহাওয়া কার কথা শোনে? বৃষ্টি মেঘ কার কথা শোনে? আল্লাহ।
আল্লাহর কথা।
এই যে বৃষ্টি হয় না বাংলাদেশে, বৃষ্টি হচ্ছে না, আমরা বক্তৃতা বিবৃতি ইত্যাদিতে শুধু এতটুকু বলতে পারি যে এটা জলবায়ুর প্রভাব। আমরা কি বলতে পারি? এটা জলবায়ু প্রভাব।
জলবায়ু।
আপনারা একটু বলুন তো, জলবায়ুর নিয়ন্ত্রণ করেন কে?
আল্লাহ, আল্লাহ।
জোরে বলেন কে? জলবায়ুর নিয়ন্ত্রণ করে যেই সত্তা, ওই মহামালিকের নাম হলো আমার রব। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন জলবায়ু নিয়ন্ত্রণ করেন। এজন্য আজকে আমাদের বাংলাদেশে বৃষ্টি হচ্ছে না, দুবাইয়ে বৃষ্টি হয়ে এয়ারপোর্ট পর্যন্ত বন্যা হয়ে যায়, আমার দেশে বৃষ্টি হয় না। কেন হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমে বলেছেন যে তোদের মধ্যে তো দুনিয়ার লোভ। কি লোভ?
দুনিয়ার লোক
দুনিয়ার লোভ। এজন্য দুনিয়ার লোভে পড়ে মানুষ যখন তার নফসের দাসত্ব করে, ওই সময় আল্লাহর পক্ষ থেকে মদত, আল্লাহর পক্ষ থেকে সাহায্যের দরজা আল্লাহ পাক বন্ধ করে দেন। কথাটা কোথায় আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রুমের 41 নম্বর আয়াতে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযিকাহুম বাযাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, অর্থাৎ জলে এবং স্থলে বিপর্যয় প্রকাশ পেয়েছে, সৃষ্টি হয়েছে। বিমা কাসাবাত আইদিন নাস, এটা হচ্ছে মানুষের হাতের কামাই। জোরে বলেন, কার কামাই?
হাতের কামাই।
মানুষ যখন স্বেচ্ছাচারী হয়ে যায়, পাপাচারে লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেন। আমার ভাই, আমার হাদিস শরীফের ভিতরে আসছে, দুনিয়ার ভিতরে যখন জেনা ব্যভিচার চলতে থাকে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মৌতের হার বৃদ্ধি করে দেন। দুনিয়ার মধ্যে মানুষ মরে বেশি, মহামারী রোগ আল্লাহ পাক দিয়ে মানুষদেরকে ধ্বংস করে দেন। এমন নতুন নতুন কিছু রোগ দুনিয়ার ভিতরে ওই সময় জন্ম নেয়, যেই রোগের কোনো ওষুধ দুনিয়ার মানুষ তৈরি করতে পারে না। জেনা ব্যভিচার যখন দুনিয়ার মধ্যে চলে, ওই সময় মৃত্যুর হার বাড়ে। মানুষ যখন ব্যবসায়ী মাপে কম দেয়, তখন আত্মসাৎ করে, মাপে কম দেয়, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুর্ভিক্ষ দুনিয়ার ভিতরে দেন, দুর্ভিক্ষ দুনিয়ার ভিতরে আসে। আল্লাহ পাক সরাসরি কালামে হাকিমে বলেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। ব্যবসায়ীর এই আয়াতটা নাজিল হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে দেখলেন মদিনার যারা ব্যবসায়ী দোকানদার, এই দোকানদারের কাছে পাথর দুইটা, কয়টা?
দুইটা।
বাটখারা দুইটা। এক পাথর দিয়ে মাল কেনে, আরেক পাথর দিয়ে মাল বেচে। তার মানে কেনার সময় এক পাথর ব্যবহার করে বেশি নেয়, আর বিক্রি করার সময় কম দেয়। আল্লাহ রাসূল যখন দেখলেন, বললেন যে এটা তো খুব খারাপ কথা, মানুষের কাছ থেকে নেবার সময় বেশি নেয় আর দেওয়ার সময় কম দেয়। তখন আল্লাহ পাক কোরআন শরীফের এই আয়াতে কারিমাটা নাজিল করেন যে দূর হোক, ধ্বংস হোক ওই সমস্ত ব্যবসায়ী যারা নেওয়ার সময় বেশি নেয় আর দেওয়ার সময় কম দেয়। এমন ব্যবসায়ী আমাদের দেশে আছে না নাই?
আছে।
তো আল্লাহ পাক খরা দিবেন না কি দিবেন? আমার ভাই, আমার দুর্ভিক্ষ আল্লাহ পাক দিবেন। দুনিয়ার ভিতরে বৃষ্টি কেন হয় না? হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহর বান্দারা দুনিয়ার ভিতরে যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ওই সময় বৃষ্টি বন্ধ করে দেন। যাকাত দিবি না, নিজের মালের হক আদায় করবি না, আল্লাহ পাক বলেন আমার রহমতের বাড়ি দ্বারা তোদের উপরে বর্ষণ করব না, তাতে ফসলের ক্ষতি হয়, হয় অনাবৃষ্টি হয়, না হয় শিলাবৃষ্টি হয়, না হয় অতিবৃষ্টি হয়, হয় ফসল নষ্ট হয় যায়। আল্লাহ পাকের পক্ষ থেকে এটা গজব। আল্লাহর পক্ষ থেকে কি এটা? গজব। এভাবে প্রত্যেকটা পাপের বিনিময়ে আল্লাহ পাক দুনিয়ার ভিতরে শাস্তি দেন, নতুন নতুন রোগ দুনিয়ার ভিতরে দেন। মানুষ যখন খাহেশাতের পিছনে চলে যায়, ওই সময় আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন ধরনের গজব আসতে থাকে। আর যখন খাহেশ থেকে মানুষ নিজেকে নিবৃত্ত রাখে, নিজের নফসের মুখে যখন আল্লাহর বান্দারা বলি দেয়, নফসকে যখন জবেহ করে ফেলে, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বাড়ি দ্বারা বান্দাদের উপরে নাজিল করেন। আসমান জমিন দুই তরফ থেকে আল্লাহ পাক বরকতের সকল দরজাগুলো খুলে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা কোথায় আছে? আল্লাহ পাক কালামে হাকিমে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যদি কোনো জনপদের মানুষ আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ পাক বলেন লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের সকল বরকতের দরজাগুলো আমি খুলে দেই। সুবহানাল্লাহ বলবেন না? আসমান থেকে আল্লাহ পাক রহমতের বৃষ্টি বর্ষণ করান, জমিনকে আল্লাহ পাক আদেশ দিয়ে যান, জমিন তোর মধ্যে যত ধরনের বরকত আছে সব বরকতগুলো তুই প্রকাশ করে দে, কারণ আমার বান্দারা এই জনপদের মধ্যে তো আমাকেই ভয় করে। যার নগদ দৃষ্টান্ত আমরা বর্তমান দেখতে পাচ্ছি আফগানিস্তান। জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? আফগানিস্তানে বরকত বর্তমানে কম না বেশি? ওরে বাপরে বাপ, আফগানিস্তানের মোল্লারা খাল খনন করতে গিয়ে মুক্তার সন্ধান পান। সুবহানাল্লাহ বলবেন না? খাল খনন করতে গিয়ে সেখানে এমন দামি পাথরের সন্ধান পেয়েছেন।
ওই পাথরের কারণে এখন আফগানিস্তানের টাকার মূল্য ডলারের চাইতেও বেশি। কারণ কি? ওই জমি, ওই জনপদের মধ্যে তারা নিজের নফসকে কোরবানি দিয়ে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করেছে। জোরে বলেন, কথা ঠিক না ব্যাঠিক?
ঠিক।